নমস্কার, আশা করি সকলেই খুবই ভালো আছেন। আজকের রেসিপিটি হচ্ছে মসুর ডালের বাটা দিয়ে মেথি শাক। এটি খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর এটি বানানো খুব সোজা। প্রথমেই একটি কড়াই গরম করে তার মধ্যে দু থেকে তিন চামচ মতো সরিষা তেল দেব, দিয়ে অল্প জিরে দেব। জিরে দেওয়ার পরে এখানে আমি মসুর ডাল বেটে রেখেছিলাম, ওটা দিয়ে এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নেব। এতে দেব অল্প পরিমাণ নুন ও অল্প পরিমাণ হলুদ, খুব একটা বেশি হলুদ দেব না। ভাজা হয়ে গেলে এটিকে আমি একটি পাত্রে তুলে রাখব। তারপরে ওই কড়াইতে আবারও আমি রান্না করব। আমার ভাজা হয়ে এসছে এবং এতে কিছুটা পরিমাণ তেলও বেরিয়েছে। ওই তেলে আরও দু থেকে তিন চামচ মতো তেল দেব। তেল দিয়ে ওতে দেব গোটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, অল্প জিরে, তারপরে দেব থেতো করে রাখা রসুন। রসুন ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচোনো এখানে দিয়ে দেব। রসুনটাকে ভালো করে লাল করে ভাজতে হবে, তারপরে কিন্তু পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটাও খুব একটু বেশি ভাজবো না, হালকা ভাজার পরে এর মধ্যে টমেটো দেব। টমেটো কুচোনো দিয়ে আবারও এক মিনিট ভালো করে ভেজে নেব। টমেটোটা ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু এর একটি কাঁচা গন্ধ থেকে যাবে। টমেটো ভাজা হয়ে গেলে এর মধ্যে ছোট করে কুচানো গাজর ও আলু দিয়ে ভালো করে এক থেকে দু মিনিট লাল করে ভেজে নেব। এতে দেব অল্প পরিমাণ নুন, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এতে দেব হাফ চামচের থেকেও কম লঙ্কার গুঁড়ো এবং একটু গরম মশলা দিয়ে আবারও ভালো করে ভেজে মধ্যে দিয়ে দেব মেথি শাক ভালো করে ধুয়ে কুচি করে রেখেছিলাম, ওটি দিয়ে ভালো করে সুন্দর করে ভাজতে হবে। মেথি শাক কিন্তু শীতকালে প্রচণ্ড পরিমাণে পাওয়া যায়। আর এই মেথি শাকের রেসিপিটি তোমরা চাইলে ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। এটি স্বাদও খুব সুন্দর। মেথি শাক ভালো করে ভাজা হয়ে গেলে আলুটাও সিদ্ধ হয়ে গেছে এতক্ষণে। পর আমি যে মসুর ডালের বাটা ভেজে রেখেছিলাম ওটা এখানে দিয়ে ভালো করে ভেজে নেব। তবে আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু মসুর ডালের পরিবর্তে এখানে কিন্তু সরিষা বাটা দিয়েও করতে পারো। মসুর ডালের বাটা দিলে বেশি খেতে ভালো লাগে, তাই জন্য আমি মসুর ডালের বাটা দিয়েছি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তার সঙ্গে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
এরপরে আমি এখানে অল্প পরিমাণ জল দেব। জল দিয়ে কিন্তু এক থেকে দু মিনিটের জন্য লো আঁচ রেখে ঢাকনা দিয়ে দেব। এক থেকে দু মিনিট পরে ঢাকনা খুললে আমার পুরো জলও শুকিয়ে যাবে এবং সঙ্গে আলু, গাজর, শাক সব কিছু সেদ্ধ হয়ে যাবে। আর এটি আজকে আমি ভাতের সঙ্গে খাবো, তোমরা চাইলে কিন্তু রুটির সঙ্গেও খেতে পারো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য। সঙ্গে কিন্তু লাইক অবশ্যই করবে।